রাত পেরোলেই রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, কাজেই শেষ মুহূর্তের ব্যস্ততা চোখে পড়ল এই কেন্দ্রের একমাত্র ডিসিআরসি রায়গঞ্জ পলিটেকনিকে। বেলা বাড়ার সাথে সাথেই বাড়তে থাকে ভোট কর্মীদের ভিড়। রায়গঞ্জের পার্শ্ববর্তী হেমতাবাদ, কালিয়াগঞ্জ, ইটাহার প্রভৃতি বিধানসভা থেকে সরকারি কর্মচারীরা ভোট কর্মী হিসেবে আসতে শুরু করেন। মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেল তাদের। আবহাওয়ায় গরমের তীব্রতা খানিকটা হলেও ভোট কর্মীদের চিন্তায় রাখছে। সরকারি ব্যবস্থাপনা নিয়ে মোটামুটি সন্তুষ্টই তারা, তবে কেন্দ্রীয় বাহিনী উপস্থিতি নিয়ে খানিকটা দুশ্চিন্তা দেখা গেল ভোট কর্মীদের মধ্যে। আবার অনেকেই সুদূর দক্ষিণবঙ্গ থেকে চাকরি করতে এসে বারবার ভোটের ডিউটি করাতে খানিকটা বিরক্তও বটে।
Gautam Bhadra, second polling. হ্যাঁ, ভালোই লাগছে। না, এর আগে কোনো অভিজ্ঞতা হয়নি আমাদের।
আপনার কোন ভোট কেন্দ্রে পড়েছে?
আমার একশো নয় নম্বর পোলিং বুথ।
আচ্ছা, তো এই
না না না, আতঙ্কিত নয়।
ব্যবস্থাপনা নিয়ে কিছু বলবেন?
না না না, কোনো না, আগের বারে যেরকম ছিল ঠিক সেরকমই আছে, ও কোনো ডেভেলপমেন্ট নেই, একই রকম আছে সব কিছু।
এইবার যে ভোটটা হবে বিধানসভা উপনির্বাচন, লোকসভা থেকে ঠিক কতটা আলাদা হবে বা একই রকম হবে, কি মনে হচ্ছে?
হুম দেখুন, লোকসভার সিনারিওটা সাতখানা বিধানসভা নিয়ে একটি লোকসভা হয়, আর বিধানসভার ক্ষেত্রটা একটু আলাদা হয়, কারণ তার মধ্যে বাই ইলেকশন, মানুষের ভোটদানের হার কিরম থাকবে সেটা একটা ব্যাপার আছে। তারপরে মানুষ কতটা উৎসাহিত এই ভোটটা নিয়ে সেটা আমাদের জানার কথা নয়, কারণ আমরা বাইরে থেকে এসেছি, রায়গঞ্জের লোক নই। অতএব সেটা পুরোপুরি মানুষের উপর নির্ভর করবে ভোটটা কেমন হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কালিয়াগঞ্জ থেকে।
আচ্ছা, ভোট এলেই ভোট কর্মীদের মধ্যে একটা দাবি থাকে যে কেন্দ্রীয় বাহিনী, সেই ব্যাপারে আপনার মতামত?
হ্যাঁ হ্যাঁ, এবারও কেন্দ্রীয় বাহিনী আছে, অত বলবার কিছু নেই আমাদের।
কেন্দ্রীয় বাহিনী আছে?
এবার কেন্দ্রীয় বাহিনী আছে আমরা জেনেছি এখনো পর্যন্ত, এবার কি হবে না হবে বুথে গিয়ে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে সব পুরো ব্যাপারটায় সন্তুষ্টি আছে?
হ্যাঁ মোটামুটি।
যে ভোটের যে সরঞ্জামগুলো দিচ্ছে, ইভিএম, ভিভিপ্যাট বা যে যাবতীয় জিনিসপত্র দিচ্ছে, সেগুলোর ব্যাপারে কিছু বলবেন?
হ্যাঁ ও হ্যাঁ, না ওগুলো এখনো পর্যন্ত আমরা নিইনি, কারণ আমাদের একজন ভোট কর্মী আসেনি। ওগুলো নিলে পরে আমি বুঝতে পারবো যে আদৌ কিরকম ব্যবস্থা আছে।
আপনার নাম, কোথা থেকে আসছেন,
আমার নাম এমডি জুয়েল আলম, আমি দারুখোলা থেকে এসেছি।
কোন কোন বুথে পড়েছে আপনার ডিউটি?
আমার দেবীনগর এপি স্কুলে পড়েছে।
এইখানে ডিসিআরসি তে ভোটের যে জিনিসপত্র দেওয়া হচ্ছে, সেই ব্যবস্থাপনা নিয়ে কি বলবেন?
না, সেই ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্ট, তবে যে কাউন্টার আছে কাউন্টারের সামনে যদি একটু জায়গাটা বেশি হতো তাহলে ভালো হতো।
মানে ভিড় বেশি হচ্ছে
একটু ভিড়টা বেশি হচ্ছে, যেমন দশটা টিম থাকছে একটা কাউন্টারে, ওই কাউন্টারের সামনে দশটা টিমের জায়গার বসার জায়গা নেই। আমরা জিনিসপত্র কিছুটা এখানে রেখেছি, কিছুটা ওখানে রেখেছি, এইটুকু সমস্যা। তাছাড়া বাকি সমস্ত ব্যবস্থাপনা খুব ভালো, সন্তুষ্ট।
এখানে ভোট কর্মীদের একটা দাবি থাকে প্রতিবার ভোট কেন্দ্রীয় বাহিনী, মানে সেরকম কিছু দাবি আছে?
দেখেন, আমরা তো সবসময় চাবো যে আমাদের সেন্ট্রাল ফোর্স দেওয়া হোক, কারণ আমাদের তো বউ বাচ্চা আছে, আমরা তো একটা সংসার ছেড়ে এখানে আসছি, ফলে সেন্ট্রাল ফোর্স থাকলে আমাদের খুব ভালো হয়।
এই উপনির্বাচন ঘিরে তার একটা আতঙ্ক কাজ করছে।
খুব একটা আতঙ্ক নেই, আমরা মোটামুটি চোদ্দ বছর ধরে করছি, এরকম সম্মুখীন এখন হয়নি। তবে সেন্ট্রাল ফোর্স থাকলে আমরা ভিতরে একটু সাহস থাকে, ভিতরে একটা সাহস থাকে।
নাম, আপনার নাম?
প্রভাত কুমার দাস।
কোথা থেকে আসছেন?
অ্যাকচুয়ালি আমার বাড়ি মেদিনীপুর, ঠিক আছে? এইখানে চাকরির সূত্রে এইখানে ডিউটি পড়েছে, তো এইখানে ডিউটি করতে হবে। এই কিছুক্ষণ আগে এসেছি, আমার ম্যাটেরিয়ালস নেওয়া হয়ে গেছে, তারপরে এবার বেরোবো এখান থেকে।
যা জিনিসপত্র দিয়েছে বা এখানে যা ব্যবস্থাপনা, তা নিয়ে কিছু বক্তব্য আছে আপনার?
তো মোটামুটি ব্যবস্থাপনা ঠিক আছে, তবে ওয়েদার is very hot, ঠিক আছে? বর্ষাকাল মানে এবার তার মধ্যে এই কুলারগুলো আছে, আরো কয়েকটা থাকলে ভালো হতো। আহ, মোটামুটি ঠিক আছে।
কোন কেন্দ্রে পড়েছে আপনার ভোট?
আমার হচ্ছে ওই নামটা কি, দেবীনগর, দেবীনগর এফপি স্কুল।
তো সেখানে বুথে গিয়ে কি অসুবিধার সম্মুখীন হতে পারেন বলে আপনার মনে হয়?
অসুবিধা হচ্ছে প্রথমে আমাদের কেন্দ্রীয় বাহিনী যদি থাকে, এখনো মানে জানা নেই যে থাকবে কি থাকবে না, ওটা থাকলে খুব ভালো হয়। আর দ্বিতীয় হচ্ছে ওইখানে সারাউন্ডিং, মানে বর্ষাকাল তো প্রাইমারি স্কুল মানে সাপ ফাপ এগুলো যদি ঢুকে যায় বা ড্যাম যদি হয়ে যায় তখন আমাদের ওখানে একটু অসুবিধা হবে। সেইগুলো যদি আগে থেকে পরিষ্কার থাকে তাহলে আমাদের ভোট মানে নিতে খুব সুবিধা হবে এবং সাকসেস হবে।
আপনাদের বেড রোল দেওয়া হচ্ছে, তার মধ্যে কি কি জিনিস আছে?
এখন অব্দি বেডরোল মানে দেখে উঠতে পারিনি, ঠিক আছে? আমরা বেডরোলটা নেবো, এবার তার মধ্যে কি আছে দেখে তখন বলতে পারবো।
আমার নাম বাবলুগিরি, আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। চাকরির উদ্দেশ্যে এই উত্তর দিনাজপুরে আসা। তো আমাদের চাকরির জন্য বহু দূরে পাঠিয়ে দিয়েছে সরকার কর্তৃপক্ষ। অ্যাকচুয়ালি ভোট যায়, ভোট আসে, সত্যি কথা আমাদের কথা কেউ ভাবে না। হ্যাঁ, তো যাই হোক, ভোট তো যেহেতু আমাদের দায়িত্ব পড়েছে, ভোট তো নিতেই হবে। এবং আশা করবো যেন ভোটটা সুষ্ঠুভাবে হয়, আর যেন বিভিন্ন পুলিশ প্রশাসন দিয়ে যেন ভোটটাকে শান্তি শৃঙ্খলার মধ্যে সম্পূর্ণ করতে পারে, সেটা যেন আমাদের কাছে মানে সরকারের পক্ষে আমাদের আবদার এটা।
এক মাস আগে তো লোকসভা নির্বাচন হলো, সেটাতে ডিউটি পড়েছিল?
হ্যাঁ, সেটা ডিউটি পড়েছিল।
কোথায় পড়েছিল? এখানেই?
না, এখানে না, আমার ই পড়েছিল ওই ইটাহারে।
আচ্ছা, তো এই যে গতবার ভোট, এর আগে দেখেছেন?
হ্যাঁ, না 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 না, সত্যি কথা আমার চাকরি পাওয়ার পরে প্রথম ভোট পঞ্চায়েত ভোট দিয়েছিলাম, সেটার মানে সত্যি কথা স্মৃতি খুব খারাপই ছিল, ভীষণ খারাপ ছিল।
এই
কারণ আমার চাকুলিয়া বিদ্যানন্দপুরে ভোট পড়েছিল, যেখানে খুব মানে খুব ভীষণ মারপিট হয়েছিল। তো সেখান থেকে কেন্দ্র বাহিনী বাইরে আমাদের তুলে নিয়ে এসেছিল। তো তারপরে ভোট ইটাহারে পড়েছিল লোকসভার ভোট, কোনো গন্ডগোল তেমন হয়নি। আশা করবো এই ভোটটার যেন কোনো ধরনের গন্ডগোল না হয়।
ভোট ভোট কর্মী হিসেবে ভোটে অংশগ্রহণ করেন, তো সরকারের কাছে কোনো দাবি আছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি কথা, যেহেতু আমার বাড়ি থেকে, আমার আমি তো প্রাইমারি স্কুলের শিক্ষক, তো আমাদের বাড়ির দূরত্ব প্রায় সাতশো কিলোমিটার। তো আমরা যেহেতু সরকারের জন্য কাজ করছি, ভোট নিচ্ছি, তো আমাদের দাবি একটাই হচ্ছে আমাদের বাড়িতে ফিরে দেওয়া হোক। কারণ আমাদের ফ্যামিলিতে বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, সত্তর পঁচাত্তর বছর বয়সের আছে, স্ত্রী আছে, ছোট বাচ্চা আছে, তাদেরকে ছেড়ে দিয়ে আমাদের এখানে থাকতে হয়। মানে সত্যি হচ্ছে কষ্টের কিছু বলার নেই আর। যদি আমাদেরকে সরকার পক্ষ বাড়ির পাশে দিয়ে দিতে পারে, তাহলে আমরা যেমন আমাদের চাকরি সম্পূর্ণটা সম্পূর্ণ দিতে পারবো, তেমনি আমরা মানসিক যন্ত্রণায় না ভুগে বাচ্চাদের ভালোভাবে আমরা শিক্ষা দিতে পারবো। যদি আপনাদের থ্রু দিয়ে সরকার এটা জানতে পারে যে আমাদের যে কি কষ্ট, যদি এটার জন্য কিছু করতে পারে, তাহলে আমরা খুবই মানে আপনাদেরকে ধন্যবাদ এবং সরকারকে ধন্যবাদ জানাতে, মানে আমার আমার নয়, আমার মতো পাঁচ থেকে ছ হাজার জন এরকম বাইরে পড়ে আছে। শুধু আপনাদের চ্যানেল থ্রুতে যদি কিছু সরকারের কাছে যায় খবর,
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.